যদি ডঃ ইউনূস আপনার সহযোগীরা বাংলাদেশে আমার মায়ের বুক যারা খালি করেছে, ১৬ বছর যে আন্দোলনের রূপ আমরা রূপরেখা সৃষ্টি করে ৩৬ দিনে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবকে যদি সমুন্নত রাখতে চান, অনতি বিলম্বে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। জনাব সভাপতি, আমার দীর্ঘদিনের রাজপথের রাজনীতি কর্মী জনাব হুমায়ুন ব্যাপারী, আমার বাম পাশে যিনি আছেন, একটু কথা না বলি প্লিজ, মঞ্চে বসে কথা বলেন কেন? যাকে আমরা নতুন করে কিছু বলে উৎসাহিত করার কোনো প্রয়োজন নেই। এক নামে যাকে চেনে, যাকে আমি ঢাকা শহরে অলি গলিতে দেখেছি, যার সাথে শেয়ার করতে পেরেছি সকল আন্দোলনে, সে আমার অত্যন্ত প্রিয় অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। তার বাম পাশে যিনি আছেন একই জেলার, আমি আরেকটা নোয়াখালী পেলে ভালো হতো।
আমি নোয়াখালী হয়ে যাই, আমার বাড়ি
তাকে তো আমি ভালো করে চিনি, জানি। সংগ্রামী পরিবার, সংগ্রাম যাদের রক্তে মিশে আছে, যাকে সকল পর্যায়ে আন্দোলনে আমরা পেয়েছি, মীর সেরাবাদ একজন আমাদের মহিলা দলের সেন্ট্রাল কমিটির মেম্বার, যখন মহিলা দলের দায়িত্বে ছিলেন ঢাকা মহানগরে, অনেক কর্মসূচিতে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমি প্রায় তার সাথে কেন যে যোগাযোগ হয়, কুষ্টিয়ায় আমার এক আত্মীয় আছেন, ঢাকা কলেজে চাকরি করে, প্রফেসর, ওদেরকে ও চিনেও না, ও সবসময় বলেন এই ব্যক্তিটিকে আগামীতে দেখবেন। আমি আমাদের নেতা মীর শারাফ আলী শফু, আব্দুল সালাম সিরাজি যারা আছেন সবার কাছে অনুরোধ করব, ফরিদা ইয়াসমিনের দিকে একটু লক্ষ্য রাখবেন, আন্দোলন সংগ্রাম। আমার ছোট ভাই না, আমার খুব কাছের, উনি সবসময় দেরিতে আসে। পেয়েছি কি? মাইর পরিষ্কার, কিছুই পাই না। যদি পেতই তাহলে ছাত্রলীগেই থাকতো। যদি লোভ লালসা থাকতো, হাসিনা তারে মন্ত্রীও করত। প্রিয় বন্ধু, ছোট ভাই হলো বন্ধুর মতো, সকল কাজে পাবেন, সহযোগিতা পাবেন। রাতের অন্ধকারে, রাতে 2টা বাজুক আর 3টা বাজুক, হাবিবুর রহমান হাবিবের টেলিফোন করা, তার প্রমাণ আমি। 30শে অক্টোবর থেকে যাদেরকে আমরা পাইনি, কিন্তু আজকে এই পরিসরে যারা আছে, তাদের কর্মে, তাদের আন্দোলনে শরিক হওয়া, উপদেশ দেওয়া, কোথায় কোন পথে থাকবো, কোথায় যাব, ছাত্রদল যুবদলকে কিভাবে সংগঠিত করব, এদের থেকে যে সহযোগিতা পেয়েছি আল্লাহর দরবারে আজকে আমি খুব শুকরিয়া যে গতকাল 3.5 ঘন্টা ফুটপাতে মাটিতে বসে যে বিষয়টি আমি আমার এই রাজনৈতিক ক্ষুদ্র জীবনে পেয়েছি, এত লং আমি কোথাও কোথাও অপেক্ষা করি, আমি খুবই অসুস্থ, তবু আমার মনের টানে আমি এয়ারপোর্টে 3.5 ঘন্টা ফুটপাতে বসেছিলাম। যেটা দেখেছি, যেটা আপনাদের টেলিভিশনের মাধ্যমে, এখন তো সবে আপডেট, যেসব টেলিভিশন চ্যানেলগুলো বাংলাদেশের একটি নক্ষত্রের চিকিৎসার বিদায় অনুষ্ঠান আপনারা লাইভ করেছেন, সত্যি আপনাদের কাছে আমরা বিএনপির একজন কর্মী হিসাবে আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। তার একটি মাত্র কারণ আপোষহীন, তার একটি মাত্র কারণ দুর্নীতিবাজ নয়, তার একটি মাত্র কারণ এই জনপ্রিয়তাই আমার প্রিয় নেত্রীকে শেখ হাসিনা নিঃশেষ করে দিতে চেয়েছে। আল্লাহ পাক আল্লাহ পাক, আল্লাহ রসুল আমরা বিশ্বাস করি। দেখুন, ছোট্ট একটা কথা না বললে ক্ষোভ থেকে যাবে আমার। শেখ হাসিনা 2008 সালের নির্বাচনের পর তার পিছনে শহীদ বসা ছিল, এখন জেলে, কৃষিমন্ত্রী শেখ হাসিনার পিছনে। আমি বেগম জিয়ার পিছনে বিরোধী দলে ছিল। বিশ্বাস করেন, শেখ হাসিনা প্রশ্ন উত্তর চলছে, অবাস্তব, প্রশ্নের সাথে কোনো সম্পর্ক নাই। কিভাবে বেগম জিয়াকে হেনস্থ করে বক্তব্য দিলেন? সংসদে কয়েকবার যাবার সৌভাগ্য হয়েছে আমার কারণে না, ধানের শীষ শহীদ জিয়ার আদর্শের কারণে। আমি দাঁড়িয়ে স্পিকারের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলাম, কিন্তু সংসদের বিধিমালা আছে, যখন সংসদের নেতা কোনো কথা বলে মাইক দেওয়া যায় না। আমার বাম পাশে যারা আছেন, ডান পাশে, ইনশাল্লাহ পার্লামেন্টে যাবেন, অনেক কিছু শিখবেন ইনশাল্লাহ, যাবেন নিশ্চিত ইনশাল্লাহ। দেখেন, বেগম জিয়া কত শত তার নিয়ে রাজনীতি করে, উনি আবার চেয়ার ঘুরিয়ে বলল, এই কথা বলার অর্থ বিশ্বাস করেন, 2008 সালের নির্বাচনে আমরা কয়েকজন এমপি, আমার সেই মহিলা এমপিদের কথা আমার স্মরণ পড়ে, বেগম জিয়াকে বাসায় গিয়ে আমরা আবেদন করলাম, দরকার কি শপথ নেওয়া? কু মঈন ফখরুলের কু আটলান্টিক মহাসাগরের মতো দলকে 25টি আসন দিবে আর আমরা যাব না। চুপ করো, চুপ করো। যেতে হবে, পার্লামেন্টে যেতে হবে, শপথ নিতে হবে। 111 সরকারের সকল কিছু তুলে ধরতে হবে। বাংলাদেশে আর একটি চক্রান্তকে রুখে দিতে হবে। সেদিন কয়েকজন এমপি নিয়ে বেগম খালেদা জিয়ার পার্লামেন্টে আমরা এই সরকারের সকল অত্যাচার অবিচারের কথা তুলে ধরতে গেলেও সেদিন স্পিকার আব্দুল হামিদ আমাদেরকে বলতে কোনো দেন। এই কথাটা বলার অর্থ, কালকে লক্ষ জনতার এই শীতকে অতিক্রান্ত করে রাস্তার দুই ধারে একটু পরে মা ছেলের 7 বছর পর মিলন হবে হিথ্রো বিমানবন্দরে। যে ব্রিটিশ গভর্নমেন্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মান করতে গিয়ে লাল গালিচা সেখানে ভিভিআইপি হিসাবে তাকে গ্রহণ করা হচ্ছে। তার একটি মাত্র কারণ, গণতন্ত্রের প্রতি বেগম জিয়ার শ্রদ্ধা, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সংবিধানকে মাথার উপরে রেখে পরিচালিত করা, বিচার বিভাগকে স্বাধীন রাখা। আমার কাজ আমি করব, জনগণের উপকার করব, জনগণ শান্তিতে থাকবে। এই জন্যই বেগম জিয়ার প্রতি মানুষের এত ভালোবাসা। 16টি বছর শেখ হাসিনা বাংলাদেশকে তছনছ করে দিয়েছেন। বামে বসা 200-র অধিক মামলা, আয়নাঘর, হিন্দুস্তানের দালালি, পানির ন্যায্য না না, হিন্দুস্তানের সাথে অমূলক যেসব চুক্তি, ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য ভারতের নত জানু ভারতের কাছে হওয়া, এগুলার বিরুদ্ধে যখন বেগম জিয়া তার দল সোচ্চার, তখনই নেমে আসতো মামলা হামলা। সেই মামলা হামলাকে ভয় না করে 16টি বছর আমরা আজকে গণতন্ত্র ফেরত পেয়েছি। আমি সবকে ধন্যবাদ, সালামকে ধন্যবাদ। এখানে সবচেয়ে ভালো আরো বলেন হাবিব, খুব ভালো বলতে পারেন, কথা বলে জেলে গিয়েছেন, কিন্তু আজকে সম্মানটা আপনার অনেক বেশি। আমাদের আরেক হাবিব কত বছর তাকে সাজা দিয়েছে?
72 বছর।
72 বছর। সরি, আমার একটু গলাটা আসলে, সেও বাইরে।
আমরা কিন্তু ভুলি নাই, আমরা ভুলার চেষ্টা করি, ভুলে যেতে চাই। যদি ডক্টর ইউনূস, আপনার সহযোগীরা বাংলাদেশে আমার মায়ের বুক যারা খালি করেছে, ১৬ বছর যে আন্দোলনের রূপ আমরা রূপরেখা সৃষ্টি করে ৩৬ দিনে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবকে যদি সমুন্নত রাখতে চান, অনতি বিলম্বে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। ১৬৯ জন ডিসিএসপি এখনো জীবিত আছে, জীবিত থাক, আল্লাহ পাক তাদেরকে জীবিত রাখুন। কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে, কঠিন, মইনের চেয়েও কঠিন, ফখরুলের চেয়েও কঠিন। বিএনপিকে হাজারো সালাম, সালাম হাবিব, আপনাদের মাধ্যমে বলতে চাই, বিএনপিকে হাজারো সালাম দেন। ৫ মাস অতিবাহিত হলো, কি ধৈর্য বিএনপি! এই ধৈর্যের কারণে তো ১৬ বছর তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে আন্দোলনের সূচনা এবং এই সরকারের পতন ৫ই অগস্ট। সেই ধৈর্যের ফল কালকে পেয়েছেন। জনতা দাঁড়িয়ে আছে, বসে আছে, ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, শুধু ভোটের তারিখের দরকার। তাই ষড়যন্ত্র রুখতে হবে ডক্টর ইউনূস। আমরা ৫০ বছরেও রাজনীতিবিদরা নাকি সংস্কার করতে পারি না, কি বলে?